শেষবার চেষ্টা করেই জয় পেলেন রহমান। জীবনে কখনো একটিমাত্র শেষ চেষ্টাই হয়ে ওঠে সাফল্যের চাবিকাঠি এবং জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার এমনই এক অনুপ্রেরণার গল্প ছিল রহমানের। রহমান ছোটবেলা থেকেই বড় কিছু করার স্বপ্ন দেখতেন, কিন্তু পারিবারিক অভাব, পড়াশোনার ব্যয় আর সমাজের কটূক্তি তার পথকে কঠিন করে তোলে। চাকরির জন্য অনেক জায়গায় চেষ্টা করেও তিনি ব্যর্থ হন। একসময় হতাশ হয়ে পড়েন। ভেবে নেন তিনি হয়তো তার জন্যে বড় কিছু লেখা নেই। তবুও একদিন তিনি নিজের পুরনো নোটবুক খুলে দেখলেন, সেখানে লেখা, হার মেনে নেওয়ার আগে আরেকবার চেষ্টা করো। সেই বাক্যটাই যেন তার মনে আগুন জ্বালিয়ে দেয়। তিনি নূতন করে প্রস্তুতি নিতে শুরু করেন, পুরানা ভুলগুলো বিশ্লেষণ শুরু করেন, সময় পেঁপে সেসব অনুশীলন করেন আর আত্মবিশ্বাস বাড়াতে প্রতিদিন নিজের সামনে দাঁড়িয়ে নিজেই বলেন, আমি পারব। 3 মাস পর আবার সেই একই চাকরির পরীক্ষায় অংশ নেন। এবারও সহজ ছিল না, কিন্তু রহমান জানতেন এই চেষ্টা তার শেষ নয়, বরং নতুনভাবে শুরু। ফল প্রকাশের দিন তিনি যখন দেখলেন নির্বাচিত তালিকায় তার নিজের নাম, তখন চোখে জল এসে যায় রহমানের। তিনি জানলেন, ব্যর্থতাই কখনো শেষ নয়, যদি তুমি চেষ্টা চালিয়ে যাও। আজ রহমান শুধু নিজের চাকরি নিয়েই গর্বিত নন, তিনি আজ অন্যদের অনুপ্রেরণাও। রহমান বলেন, সাফল্য আসে না একদিনে, আসে ধৈর্য, আত্মবিশ্বাস ও অবিরাম প্রচেষ্টায়। বার্তা, জীবনের প্রতিটি ব্যর্থতা আসলে নতুন শিক্ষার সুযোগ এবং একবার না পারলে দ্বিতীয়বার, দুবার না পারলে তিনবার চেষ্টা করো, হয়তো তোমার সাফল্য লুকিয়ে আছে সেই শেষ চেষ্টার মধ্যেই।